আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখছেন, প্রতিনিয়ত আমার ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই জানেন যে আমরা সম্পূর্ণ তুলসী এবং হারিকেন দিয়ে আমরা বাচ্চা উৎপাদন করে, অর্থাৎ এক গ্রেডে তুলসী এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদন করি আমরা খাকি Campbell, India runner, black hole এবং জিন্ডিং, এই চার জাত আমরা উৎপাদন করে থাকি এবং এসব উৎপাদন করে আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। মনে করেন আমাদের প্রতিনিয়তই আপনার পাঁচ হাজার দশ হাজার বাচ্চা বের হচ্ছে এবং এই বাচ্চাগুলো বের হওয়ার পর আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি। এটা আমাদের একটা বাণিজ্যিক খামার। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের আজকে কিছু মানে বাচ্চা সম্পর্কে কিছু বলবো। তার আগে আমরা আমার সাথে আস তার আগে আমরা যে ইন্ডিয়ার রানার ইন্ডিয়ার রানার সম্পর্কে কিছু আলোচনা করব। দেখেন এই এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সাদা যে বাচ্চাগুলো, এটা হচ্ছে ইন্ডিয়ার রানার। বাচ্চাগুলো অনেকেই গোস্তের জন্য প্লাস ডিমের জন্য পালন করে থাকে। যারা গোস্ত এবং ডিমের জন্য যারা পালন করবেন তারা এ বাচ্চা নিতে পারেন। আর অনেক সাদা বাচ্চা তো অনেক সৌন্দর্য বর্ধক একটা বাচ্চা, যা সবাই অনেক রুচি সরি অনেকে তারা এই মনের আশা বা শখ বশত এগুলো পালন করে থাকে এই বাচ্চাগুলো। তবে কিছু কিছু ব্যবসায়ী আছে আপনার এটা পিকিংস্টার তেরো বা ইন্ডিয়া সরি পিকিংস্টার তেরো এবং বেজিং বলে বিক্রি করে দেয়, কারণ বোঝা বড় দায়, কেউ বুঝতে পারবে না। একদিন যে বাচ্চাটা কেউ বুঝতে পারবে না এটা পিকিংস্টার তেরো নাকি ইন্ডিয়া রানার না এই বেজিং হাঁস, কেউ কিন্তু বুঝতে পারবে না। তাই কিছু কিছু ব্যবসায়ী আছে আপনার এই বাচ্চাটা আপনার পিকিংস্টার তেরো বা বেজিং হাঁস বলে বিক্রি করে দেবে, এতে খামারিরা একেবারে লস সম্মুখীন হবে, কোনো মতে লাভ হবে না বা কোনো মতে লাভবান হতে পারবে না যদি এভাবে প্রতারিত হয়ে থাকে। তাই একটা কথা মনে রাখবেন, আপনারা বাচ্চা কেনার মধ্যে যারা খামারি হতে চাচ্ছেন বা নতুন খামারি হতে চাচ্ছেন, আপনারা যদি প্রথমে যদি এই প্রতারিত হয়ে যান তাহলে কিন্তু বাচ্চা আপনার এই খামারের মধ্যে একেবারে লস সম্মুখীন হবেন। কারণ একটা খামারি তখনই লাভবান হয় যখন বাচ্চাটা সে সঠিক দামে কিনছে এবং সঠিক বাচ্চাটা পাইছে, তখনই সে লাভবান হতে পারবে, এছাড়া কিন্তু লাভবান হতে পারবে না। যদি প্রথমে সে যদি ক্ষতির সম্মুখীন হয়ে যায় তাহলে কিন্তু একেবারে লস সম্মুখীন হবে, তো লস লস প্রজেক্ট হয়ে যাবে। আরেক কথা বলেন প্রিয় দর্শক বন্ধু, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। অর্থাৎ যারা এই গোস্তের জন্য এই বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, আমাদের অনেক বাচ্চা বের হয় প্রতিদিনই দশ বারো হাজার বাচ্চা বের হয়। আপনার যতগুলো ইচ্ছে ততগুলো নিতে পারবেন। আর বাচ্চাগুলো অনেক সুস্থ বলে থাকে, কারণ মূল কারণ হচ্ছে এটা সম্পূর্ণ তুষ হারিকেন, এটা কোনো মিশিংয়ের বাচ্চা না। অর্থাৎ আমি একটু যদি সুন্দরভাবে যদি বিষয়টা বুঝাতে চাই, যেমন সিজারের বাচ্চা নর্মালের বাচ্চা অনেক পার্থক্য হয় না, ঠিক এমনই এটা মিশিংয়ের বাচ্চাটা অনেক সিজারের সাথে তুলনা করা যায়, আর নর্মালের বাচ্চাটা আপনার তুষ হারিকেনের সাথে তুলনা করা যায়। তো এই দিক দিয়ে একটু বিবেচনা করলে একটু বিষয়গুলো বা মতো বুঝতে পারবেন। যারা বুঝতে পারছেন তাহলে নিতে পারবেন আমাদের যে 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 বাচ্চা ইচ্ছে সেই বাচ্চা নিতে পারেন। যেমন আপনি যদি চান এই ব্ল্যাক হোল, ব্ল্যাক হোল আপনি নিতে পারবেন। দেন এখানে বুক সাদা বাচ্চা, এসব ব্ল্যাক হোল এবং সমস্ত শরীর কালো এবং পা গুলো কালো, এগুলো হচ্ছে আপনার ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোল বাচ্চা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন, যা গোস্ত ডিমের জন্য দুইটাই প্রয়োজন, নিতে পারবেন, একদম সুলভ মূল্যে পাবেন। কারণ নিজস্ব হ্যাচারি থেকে আমরা উৎপাদন করি, আমরা কোনো জায়গা থেকে কিনে আমরা এগুলো সরবরাহ করি না বা পাঠাই না। আর দেখেন প্রিয় দর্শক বন্ধু, এই যে বাদামি, এটা হচ্ছে পিওর আপনার দুশো হারিকেন দিয়ে উৎপাদন করা এই খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা। এই বাচ্চাটা ডিমের জন্য, অর্থাৎ ডিমের রাজা এই বাচ্চাটা। এই বাদামি বাচ্চাগুলো আপনি সম্পূর্ণ কাই ক্যাম্বেল। আর জিন্ডিং হচ্ছে আপনার এই বাচ্চাটা, এই বাচ্চা অর্থাৎ কালো, দেখেন কালো। আচ্ছা, দুইটার সাথে আমি কম্পেয়ার করি, মনে করেন এই এই সাইডের যে বাচ্চাটা, অর্থাৎ এই যে বাদামি যে বাচ্চাটা, এটা হচ্ছে আপনার এই কাই ক্যাম্বেল, এবং কালো বাচ্চাটা হচ্ছে আপনার যে জিন্ডিং। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের যোগাযোগ করবেন যে ইচ্ছে। আর এগুলো, এগুলো যে সাইডের বাচ্চাগুলো, এগুলো সবগুলো হচ্ছে আপনার এই ডিমের জন্য, যারা ডিমের জন্য খামার করতেছেন তারা, তাদের জন্য আমাদের এই বাচ্চাগুলো। অর্থাৎ যাদের যে পরিমাণ হাঁস হাঁসের বাচ্চা প্রয়োজন তারা আমাদের যোগাযোগ করবেন। তাছাড়া বোর্ডিংয়ের বাচ্চা এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস, পাঁচ মাস যা প্রয়োজন তাই পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। আর আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না, যা চাইবেন তাই পাবেন। আর ধন্যবাদ। আরেকটা কথা আমি বলিনি, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কাছে কোনো পিকনিক তেরো বা বেজিং হাঁস পাবেন না, আমাদের কাছে চারটে জাত পাবেন, অর্থাৎ খাকি ক্যাম্পবেল, জিন্ডিং, ইন্ডিয়া রানার, ব্ল্যাক হোল, এই তিনটে জাতীয় চারটে জাত পাবেন। যাদের চার জাতের মধ্যে প্রয়োজন মনে হয় বাচ্চা নিতেন বা বড় হাঁস নিতেন বা বোর্ডিংয়ের বাচ্চা নিতেন, তারা আমাদের কাছে আসতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, আর আমাদের জন্য দোয়া করবেন।